Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি, বাট শৈবা খুব ভালো নেই। ওকে একটু দেখে নাও ভালো করে, তারপর তোমরা বুঝতে পারবে কি হয়েছে ওর। একবার দেখে দে মুখটা সবাইকে। হ্যাঁ হ্যাঁ, বল, বুঝতে পারলে কি হয়েছে? বল। আমার এই যে এই চোখটা চোখটা পিঁপড়ে কামড়েছে, তাই আমার চোখটা ফুলে গেছে, বলে দাও। আর আমার খুব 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 করছে, আমি সবসময় চুলকাচ্ছি চোখটা, তার জন্য লাল হয়ে যে আরো বেশি ফুলে যাচ্ছে। বলে দাও সবাইকে একবার। হ্যাঁ, ও মা, ও মা, আস্তে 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 মা, আস্তে আস্তে। এই যে সোয়েটারটা দেখছো, সোয়েটার তার সেটের প্যান্টটা, ওইটা কালকে ওর বাবা এনে দিয়েছে। আর এটা পরানোর পর থেকে এত ঘেমে যাচ্ছে, মাথাটা কন্টিনিউ ঘেমে যাচ্ছে, তার জন্য আমরা পায়ের মোজা আর মাথার টুপি পরাইনি। দাঁড়া দাঁড়া, পাটা বার করে দিই। হ্যাঁ মুগো, দাঁড়া, পাটা বার করে দিই। আরো এনেছে ওর জন্য। আর কি এনেছে রে পুতুপুরো? এবার তুমি এবার দেখে তো কি এনেছে সবাইকে। হ্যাঁ এই তো, এই তো, নিয়ে নিয়ে আয়, ধরো, নিয়ে আয়, নিয়ে আয়, আজকে নিয়ে আয়, নিয়ে আসতে হচ্ছে। এই তো আমি এনে দিচ্ছি না, না এবার তুমি বার করো তো, বার করো কি এনেছে তোমার জন্য, বের করো, বের করো, বের করো, না ধরো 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 ধরো, টানো, বের করো। এই একটা বেরিয়ে গেছে, কার এটা? এই একটা সোয়েটার উলের, তার সাথে আর দুটো মোজাও আছে। এই যে মোজাগুলো এখানে পিন আপ করা আছে। কেমন হয়েছে সোয়েটারটা? আর একটা আছে মাংকি টুপি একটা, ভিতরে একটা কাগজ আছে, আবার পরিয়ে দিই, আবার পরে, আবার পরে নাও। ভালো লাগছে না তোমাকে? তুমি এক্ষুনি ঘেমে যাবে, তোমার খুলে দিই, খুলে দিয়েছি, খুলে দিয়েছি। আর কি আছে, আর কি আছে, আর কি আছে? বার কর, বার কর, বার কর, বার কর, বার কর, বার কর। কি আছে দেখি, কি আছে দেখি, আমাকে দে। ইয়া, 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 এগুলো কি রে? এগুলো টাওয়াল। এই যে দুটো, এগুলো স্যারদের জন্য নেওয়া। আর একটা আছে, এগুলো কালকে শপিং করা হয়েছে, ওর বাবা এনেছে, কারণ এরপর তো খুবই ঠান্ডা পড়ছে। যে সোয়েটারগুলো ছিল খুব পাতলা ছিল, সেগুলোতে শীত ঠিক কাটতো না। কোনটা নেবে, কোনটা নেবে? এগুলো নেবে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে তোমার চাদর, চাদর, চাদর হয়ে গেছে, পুতুপুরি চাদর হয়ে গেছে। চাদর চাপা দিয়ে বস, চাপা দিয়ে বস, হুম বস। হয়েছে চাদর, চাদর। সাথে আরেকটা জিনিসও আছে, বিলটা।
বাবা চাপা দিয়ে দিয়েছি, শুয়ে পড়েছে। আহ খুলে দেবো? খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, না খুলে দিচ্ছি, ইয়া আ খুলে দিয়েছি। তো সব জিনিসগুলো কেমন হয়েছে একটু বলবে। পুরো পুরো বলি রে, কি নিবি কি নিবি কি? তোর সোয়েটারটা একবার পরবি? আমার সোয়েটারটা পরে নে। খুলবো একবার, খুলবো তারপর খুলিয়া দেখি কেমন দেখতে লাগে। মোজাগুলো একবার পরিয়ে দিয়া। বাবা ওইগুলো ধরে টান মারছে। গিট গিট দেওয়া আছে, খুলতে পারছি না এখন, কাটার মতো কিছু নেই আমার কাছে, পরেই খুলে পরাবো। এটা এটা কি রে? হাঁটুনি কেমন করে ছিচি করে না, এই ছিচি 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 ছিচি, তোকে ছিচি করে দিই, ছিচি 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 করে দিই। ও মা লেগে গেছে না কি গো? না আমি তো জোরে ছিচি করিনি। কেমন অ্যাক্টিং করছে দেখ একবার, যেন ওকে আমি কত ছিচে দিয়েছি। কই রে, দেখি এটাকে আবার ভরে দেবো। আমি জিনিস কিনেছি, দেখি তো কেমন যায়। হ্যাঁ রে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ও মা বেরিয়ে পড়ো গো মা, বেরিয়ে পড়ো, ভিতর থেকে বেরিয়ে পড়ো। না না আর বলবো না। এরপর এরপর জামা জামা প্যান্ট ভরে দেবো। হ্যাঁ এরপর জামা প্যান্ট ভরে দেবো তোমাকে, আর বলবো না। না গো মা, ভয় খেয়ে গেছে মনে হচ্ছে, ভয় খেয়ে গেছে না? ওইরকম কেউ করে? ওইরকম কেউ করে? হ্যাঁ আমি করে দিয়েছি। ঠিক আছে দাঁড়াও, জামা স্টিকারটা তুলে দিই, নতুন জামা স্টিকারটা তুলে দিই। আর থাকবে না আমার কাছে, ব্যাগে ভরে দিয়েছি, আর থাকবে না। এ মা, এ মাকে ডাকছে, এরকম কর, এরকম কর, ডাক, ডাক ডাক ডাক, তোর মাকে ডাক। ইমা, হ্যাঁ ভালো করে ডাক। এ মা, মা কোথায় আছো? তাড়াতাড়ি এসো।